আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কয়েকদিন যাবৎ একটা বিষয় চোখের সামনে আসতেছে যে 2001 সালে যে সমস্ত ওলামায়ে কেরাম ইসলামী ঐক্য জোটের ব্যানারে বা অন্য কোনো ব্যানারে চার দলীয় জোটের নামে বিএনপির সাথে জোট করেছিল, সেটা ভুল ছিল। সেটা ভুল ছিল বলে আজকে সকল ওলামায়ে কেরাম সেটা বুঝতে পারতেছে। বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের অনেক কর্মী কথা বলার চেষ্টা করছেন, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের অবস্থান সবচেয়ে সঠিক ছিল। অন্য ওলামায়ে কেরাম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহি আলাইহি, ইনারা বিএনপির সাথে জোট করে ভুল করেছেন। ইসলামী আন্দোলনের অবস্থানই সবচেয়ে সুন্দর, সবচেয়ে সঠিক ছিল, এ কথা বলার চেষ্টা করছেন। আসলে কি তাদের কথাটা সঠিক? আমি তা মনে করি না। কারণ হচ্ছে 2001 সালের প্রেক্ষাপট আর 2024 সালের প্রেক্ষাপট এক না। দুই প্রেক্ষাপটকে দুই অবস্থানে রাখতে হবে। দুই অবস্থানকে এক করে ফেললে ভুল করা হবে। কারণ হচ্ছে 2001 সালের অবস্থান ছিল, অনেক ওলামায়ে কেরামকে গ্রেফতার করা হয়েছিল। বাইতুল মোকাররম মসজিদে পুলিশ তার বুট নিয়ে, পায়ে জুতা নিয়ে তারা মুসল্লিদেরকে নামাজরত অবস্থায় পিটিয়েছে। দেখি নাই, এবং এটা প্রসিদ্ধ, কুকুরের মাথায় টুপি দেওয়া হয়েছিল। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি, মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহি আলাইহি সহ অসংখ্য ওলামায়ে কেরামকে গ্রেফতার করেছিল। এমনকি আমার মনে আছে, তখন আমি ছোট, আমি দেখেছি টঙ্গীতে আমি যেই মাদ্রাসায় পড়তাম, সেই মাদ্রাসার বড় বড় ছাত্রদেরকে গ্রেফতারের ভয়ে, অনর্থক গ্রেফতারের ভয়ে মাদ্রাসা ছুটি দিয়ে দেওয়া হয়েছিল। এবং আমাদের আরেক পার্শ্ববর্তী মাদ্রাসায় অনর্থক একদিন বিকালে এসে ছয়জন ছাত্রকে, মেশকাতের ছাত্রকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছিল। এরকম শুধু একটা দুইটা মাদ্রাসা না, সারা বাংলাদেশের প্রেক্ষাপট খুবই ঘোলাটে ছিল, খুবই ভীতিকর ছিল। তো 2001 সালের প্রেক্ষাপট ছিল এমন, তখন ওলামায়ে কেরাম এই আওয়ামী লীগের জুলুম থেকে বাঁচার জন্য, আওয়ামী লীগকে হটানোর জন্য, আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য বিএনপির সাথে জোট করেছিল। আজকের প্রেক্ষাপটটা ঠিক তা না, একটা নিরাপদ প্রেক্ষাপট। আমি বলি এবং আমি এটা চিন্তা করি, এটা এবং বিশ্বাস করি, তখনকার ওলামায়ে কেরাম বিএনপির সাথে জোট করার কারণেই ইসলামী আন্দোলন বাংলাদেশ বেঁচে গিয়েছিল। ওই সময় যদি ওলামায়ে কেরাম বিএনপির সাথে জোট না করে আলাদা প্ল্যাটফর্মে থাকতো আর আওয়ামী লীগ ক্ষমতায় আসতো, তাহলে চরমোনাইও বাঁচতে পারতো না। বরং ওলামায়ে কেরাম বিএনপির সাথে জোট করে চরমোনাইকে নিরাপদে থাকার ব্যবস্থা করে দিয়েছে।
সুতরাং তখনকার প্রেক্ষাপটকে এখনকার প্রেক্ষাপটের সাথে মেলানো ঠিক হবে না। তখনকার প্রেক্ষাপটে ওলামায়ে কেরাম ইসলামী ঐক্য জোটের ব্যানারে যেই সিদ্ধান্ত নিয়েছিলেন, যথার্থ সিদ্ধান্ত নিয়েছিলেন। তখন ছিল বাঁচা মরার লড়াই। এজন্য তখনকার ওলামায়ে কেরামের অবস্থান 100% সঠিক ছিল। হ্যাঁ, পরবর্তীতে এসে বিভিন্ন বিভক্তি দেখা দিয়েছে, বিভিন্ন ধরনের অনভিপ্রেত ঘটনা ঘটেছে, এর কথা সঠিক, কিন্তু বাঁচার পরে, জীবন বাঁচানোর পরে সেটা হয়েছে। আবার আমি দেখলাম গুরুত্বপূর্ণ একটা ইসলামী দলের ছাত্র সংগঠনের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল, সাবেক দায়িত্বশীল, সে বলেছে যে 2001 সালে ওলামা একরাম যেই অবস্থানে গিয়েছিল, যে অবস্থানে থেকেছিল, সেই অবস্থান আবারও গ্রহণ করা উচিত, তাহলে ওলামা একরাম সংসদে গিয়ে কথা বলতে পারবে। আমি তার এই কথার সাথে, আমি মনে করি এই কথা, তার এই কথা সঠিক না। তখন ওলামা একরাম বিএনপির সাথে জোট করেছিল আওয়ামী লীগ থেকে বাঁচার জন্যে। এই এখন আওয়ামী লীগ থেকে বাঁচার প্রশ্ন নাই, বরং আওয়ামী লীগ নিজেই মৃত অবস্থায় আছে। এখন ওলামা একরামের ঐক্যবদ্ধ আলাদা প্ল্যাটফর্ম করা উচিত। 2001 সালের প্রেক্ষাপট আর এখনকার প্রেক্ষাপট যদি মিলিয়ে কথা বলেন যে আবার জোট করা উচিত, কথা আমি মনে করি যথার্থ চিন্তার কথা হবে না, এটা স্বার্থপরতার কথা হবে। ইসলামী রাজনীতির দীর্ঘ পরিকল্পনা এবং তাদের সবগুলো ইসলামী দলের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম দরকার। বিভিন্ন ধরনের এখতেলাফ, মতানৈক্য এগুলোকে পিছনে ফেলা দরকার। অনেকে বলতেছেন যে জামাতের সাথে জোট করা যাবে না, কারণ তারা মওদুদীবাদ লালন করে। এই সমস্ত বিষয় নিয়ে তারা জামাতের সাথে জোট না করার বিষয়ে কথা বলছেন। আমি বলি, আপনারা যাদের সাথে জোট করতে প্রস্তুত, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিসকে তো একসময় শিয়া বলে ফতোয়া দিয়েছিলেন আপনারা, তাহলে তাদের সাথে আবার কিভাবে জোট করবেন, তাদের সাথে কিভাবে আন্দোলন করবেন? তো এখতেলাফ, মতানৈক্য, ভিন্ন চিন্তা এগুলো থাকতে পারে। এই সব চিন্তাকে এক জায়গায় রেখে এখন বৃহৎ ইসলামী দলগুলোকে একসাথে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসা দরকার। হ্যাঁ, ছোট কিছু ইসলামী দলকে আলাদা প্ল্যাটফর্মে গিয়ে বিএনপির সাথেও জোট করা উচিত, কারণ স্বাভাবিকভাবেই অবস্থা দৃষ্টি এই কথা বলাই যায়, আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে, তখন ইসলামের বিষয়গুলো যেন জুটে থাকা ওলামায়ে কেরাম, ইসলামিক রাজনৈতিক ওলামায়ে কেরাম তারা এগুলো ডিল করতে পারেন। এই জন্য ছোট ছোট কিছু ইসলামী দল বিএনপির সাথেও থাকা উচিত, কিন্তু বৃহৎ ইসলামী দলগুলোকে আলাদা দীর্ঘ পরিকল্পনার অংশ হিসাবে আলাদা জোট করে নির্বাচন করা উচিত। এবং এই নির্বাচন হবে সারা দেশে তৃণমূলে ইসলামী রাজনীতির দাওয়াত পৌঁছে দেওয়ার মাধ্যম। আসন আসুক আর না আসুক, সংসদে যাওয়া যাক অথবা না যাক, 15 বছর ওলামায়ে কেরাম সংসদে যেতে পারে নাই, তো কি হয়েছে?
আরো যেতে আরো 5 বছর গেল না, সমস্যা কোথায়? কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামী রাজনীতির দাওয়াত পৌঁছে যাবে, এটা খুব জরুরি। এই জন্যে একথা স্পষ্টভাবে বলা যায়, 2001 সালে ওলামায়ে কেরামের বিএনপির সাথে জোট করা এটা সঠিক ছিল। আর এখন ওলামায়ে কেরামকে আলাদা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসা, এটাও এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ সঠিক দাবি। দুইটা ভিন্ন ভিন্ন বিষয়, এক সময়ের সাথে এক সময়ের প্রেক্ষাপটকে অন্য সময়ের প্রেক্ষাপটের সাথে মেলানো উচিত হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।